আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। খামারি ও কৃষিকথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অভিনন্দন। গবাদি পশুর খামার করার জন্য আমাদের অবশ্যই কিছু দিক নির্দেশনা লাগবে। আপনার হাতেই মানুষের পুষ্টি। আপনি কেবল পশুপালন করছেন না, আপনি দুধ ও মাংসের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের পুষ্টি যোগান দিচ্ছেন। আপনার কাজ মানব স্বাস্থ্যের জন্য অপরিহার্য। গবাদি পশুর যত্ন নেওয়া একটি দীর্ঘ প্রক্রিয়া, যেখানে তাৎক্ষণিক ফল আসে না। প্রতিটি প্রাণীর প্রতি ভালোবাসা ও ধৈর্য রাখুন। আপনার নিষ্ঠা অবশ্যই ফল দেবে। পশুদের স্বাস্থ্য ও পরিচর্যার বিষয়ে নতুন নতুন জ্ঞান অর্জন করতে হবে। আপনার দক্ষতা বাড়বে, আপনার খামার তত বেশি লাভজনক ও সফল হবে। আপনার খামারের প্রতিটি গরু, মহিষ বা ছাগল যেটাই বলেন, সবই আপনার ভবিষ্যতের অংশ। তাদের সঠিক যত্ন, ভালো ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে। গবাদি পশু পালন আপনাকে প্রকৃতির কাছাকাছি রাখে। এটি এমন একটি জীবনধারা যেখানে আপনার সৃষ্টির প্রক্রিয়া ও চক্রের মাধ্যমে ফুটে ওঠে। পশুপালনের সঠিক পরিকল্পনা, রোগ প্রতিরোধ ও উন্নত জাতের ব্যবহার করলে তা আপনার জন্য নির্ভরযোগ্য আয়ের উৎস হতে পারে। পশু পাখির পশু স্বাস্থ্য পরীক্ষা, খাদ্যের মান নিয়ন্ত্রণ, খামারের আধুনিক ব্যবস্থাপনার জন্য নতুন নতুন প্রযুক্তি ব্যবহার করতে দ্বিধা করবেন না। এটা আপনাকে জ্ঞানের আগ্রহ বাড়াবে। পশুপালনের ছোট ছোট ক্ষতি বা চ্যালেঞ্জ আসতে পারে, সেগুলোকে অভিজ্ঞতা হিসেবে নিন এবং দৃঢ় মনোবল বাড়ান। এতে আপনার অবশ্যই লাভ হবে। দুধ ও মাংস অন্যান্য পণ্যের বাজারের চাহিদা সম্পর্কে নিয়মিত খোঁজ রাখতে হবে। যখন দুধের বিক্রি হয় তখন অবশ্যই আমাদের এই বিষয়ে করতে হবে, কারণ যেহেতু দুধ আপনার খামারেরই একটি অংশ, আপনি এটা থেকে যা বিক্রি করবেন এটাই আপনার লাভজনক, আপনার খামারের জন্য সম্পদ হিসেবে কাজ করবে। আপনারা যে গাভীটিকে দেখছেন, যেটাকে কৃত্রিম প্রজনন করছি, এটা শাহিওয়াল জাতেরই একটি গাভী। এটা দুধের রেকর্ড 3 থেকে 4 লিটার। এটা 2 মাস হয়েছে বাচ্চা প্রসব করছে। এটাকে ব্র্যাকের 287 নাম্বার শাহিওয়াল 100% বুলের সিমেন্ট দ্বারা কৃত্রিম প্রজনন করলাম। আশা করি এই গাভী থেকে বাচ্চাটির মান অনেক ভালো আসবে এবং যদি বকন বাছুর হয়, এটা থেকে আমরা মিনিমাম 7 থেকে 8 লিটার দুধের রেকর্ড পাবো আশা করি। সুতরাং গাভী পালন করলে লাভজনক হবে, এটাই আমাদের প্রত্যাশা। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।